বীভৎস গরমের মধ্যে আমাদের শরীরকে ঠান্ডা রাখে কিন্তু পাট পাতা। আর আজকে আমি এরকমই পাট পাতার একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আমাদের এই আজকে পাট শাকের এই রেসিপিটা করার জন্য লাগছে এখানে পাট শাক, যেটাকে আমি এর শীতটা ফেলে ঠিক এরকমভাবে এটাকে বেছে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর লাগছে আমাদের এখানে মিষ্টি কুমড়ো। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর সর্ষের তেলটা কিন্তু একদম গরম হয়ে গেছে। এবার আমি এখানে মিষ্টি কুমড়োগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন। এবার এটাকে নাড়া দিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দেব, দিয়ে মিষ্টি কুমড়োটাকে একটু ভাজা ভাজা করে নেব। এখানে আমার মিষ্টি কুমড়োগুলো একদম ভেজে নেওয়া কমপ্লিট, তোমরা দেখতেই পাচ্ছ। এবার আমি যে তেলের মধ্যে মিষ্টি কুমড়োগুলোকে হালকা করে ভেজে নিয়েছিলাম, এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখানে কালো জিরা ফোড়নের জন্য। এবার আমি দিয়ে দিচ্ছি পাট পাতা। এবার আমি পাট শাকগুলোকে এর মধ্যে দিয়ে দেওয়ার পর একটু সামান্য পরিমাণে জাস্ট ভাজা ভাজা করে নেব। এরপর আমি এটাকে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেব। আমি এখনই নুনটা দিচ্ছি না, মানে এখন যদি আমি নুন দিই তাহলে কিন্তু নুনটা বেশি হয়ে যেতে পারে। এখানে কিন্তু আমার পাট শাকগুলো একদম ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি যে মিষ্টি কুমড়োগুলোকে আমি সাতলে রেখে ভালো করে ভেজে রেখেছিলাম সেই মিষ্টি কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। এখানে সামান্য পরিমাণে চিনি, আর আমি এর মধ্যে দিয়ে দেব নুন। ব্যাস, এবার ঢাকা দিয়ে রেখে দেবো, ফুটে উঠলেই রেডি আমাদের একদম শরীর ঠান্ডা রাখা পাট পাতার ঝোল।
এই প্রচণ্ড গরমের মধ্যে শরীর ঠান্ডা রাখা পাট পাতার ঝোল একদম রেডি সার্ভ করার জন্য। তোমাদের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ তোমরা রেসিপিটা বাড়িতে ট্রাই করো, আর আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর পারলে আমাদের ভিডিওগুলো একটু শেয়ার করো। টাটা।